আসসালামু আলাইকুম, ইউনিটি শপ থেকে আমি এস সুজন আজকে নিয়ে আসছি জাদুর বাক্সা। অনেক আছেন এই গ্লুটা ক্রিমটি বর্তমানে সবচেয়ে ভাইরাল। এই ক্রিমটি আপনারা অনেকে আছেন অনেক জায়গায় খুঁজতেছেন, পাচ্ছেন না। অরিজিনাল প্রোডাক্ট কোথায় পাবেন? অরিজিনাল প্রোডাক্টের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইউনিটি শপ ঝাটিয়াপাড়া বাজার। আপনার এই
পছন্দের এবং কি বহু কাঙ্ক্ষিত এই গ্লুটাথিয়নটি
আমাদের কাছে আমরা দীর্ঘদিনের সহিত প্রোডাক্টের জন্য ইউনিটি শপ প্রসিদ্ধ, সব বরাবরই প্রসিদ্ধ।
সহিত
যারা আমাদের নিয়মিত কাজ নেই, যারা নতুন
আমাদের এই ভিডিও দেখতেছেন চলে আসবে,
আপুরা আছেন, বাবিরা
তাদের জন্য আমরা নিয়ে আসছি এই গ্লুটাথিয়ন এই অরিজিনাল ক্রিমটি। এটা দিনে এবং রাতে, নাইট ক্রিম শুধু রাতে দেওয়া যায়, কিন্তু একমাত্র গ্লুটাথিয়ন কোরিয়ান অরিজিনাল এই গ্লুটাথিয়ন ক্রিমটি আপনার দিতে পারেন।
দিন এবং এছাড়াও
স্কিন কেয়ারের জন্য চলে আসতে পারেন আমাদের কুইন বিউটি পার্লার ঝাটিয়াপাড়া
দ্বিতীয় শাখা কুইন্স মেকওভার
নাঙ্গলকোটে। আমরা আসছি আরো উন্নত মানের পরিষেবা আমাদের স্কিনের কথা চিন্তা করে যাদের ফেসিয়াল করতে চান, hydra facial, gold facial, B B glow একনি ট্রিটমেন্ট, যাদের ব্রণ আছে ব্রণের সমস্যার জন্য একনি ট্রিটমেন্ট, ব্রণের জন্য, মেস্তার জন্য মেস্তা ফেসিয়াল ট্রিটমেন্ট সহ আরো অসংখ্য আমাদের নাঙ্গলকোট শাখায় পেয়ে যাবে।
নিয়ে সহ ফেসিয়াল মেকওভার। এছাড়াও যাদের চুল
চুল পড়ার সমস্যা, চুলে ঝরঝরে, তাদের জন্য আমাদের অথেন্টিক কিছু হেয়ার ট্রিটমেন্ট আছে, হেয়ার স্পা আছে এবং কিছু এই সার্ভিসগুলো দিয়ে থাকি।
অথেন্টিক কেমিক্যাল দিয়ে
যাদের চুল পড়ে যায় চলে আসবে কুইন্স মেকওভার নাঙ্গলকোট দ্বিতীয় তলা, বেগম জামিলা গার্লস স্কুলের সামনে বটতলাতে।
অবশ্যই এই কুইন্স
আমরা দীর্ঘদিন ধরে কুইন বিউটি পার্লার ঝাটিয়াপাড়া বাজারে সার্ভিস দিয়ে আসছি। আর যারা নাঙ্গলকোটে যায় আপুরা আছেন চলে আসবেন কুইন্স মেকওভার নাঙ্গলকোট শাখায়। ধন্যবাদ সবাই।
ভালো থাকবে।